We are looking for শত্রুস। লুৎফুজ্জামান বাবর বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি। ইন্ডিয়াকে পাকিস্তান এবং চীন যতটা না ঠেলায় ফেলাইছিল, যত না যতটা না ঠেলা দিতে পারছে, একা লুৎফুজ্জামান বাবর তার থেকে কয়েক গুণ বেশি ঠেলা মানে চাপে ফেলাইছিল। এই যে দশ ট্রাক অস্ত্র মামলা, ভারতের সেভেন সিস্টারে তখন যে বিদ্রোহ চলছিল, দশ ট্রাক অস্ত্র যদি ঠিক মতে বাবর সেখানে দিতে পারতো, তাহলে ভারতের অবস্থা বর্তমানে যেমন আছে এমন থাকতো না, খণ্ড বিখণ্ড হয়ে যেত। সেজন্য ভারত খুব টেনশনে ছিল লুৎফুজ্জামান বাবরকে নিয়ে। আওয়ামী লীগ ভারত লুৎফুজ্জামান বাবরকে সেজন্য মানে খুব ভালোভাবে মাথায় নিছে। সেজন্য মানে এই যে হাসিনার আমলগুলিতে তার নামগন্ধও ছিল না, তার মানে তার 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 খুব মানে বিতৃষ্ণা ধারণ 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 পোষণ করতো শেখ হাসিনা এই লুৎফুজ্জামান বাবরকে নিয়ে। বিএনপিরও ভারতের সাথে দুই হাজার চার থেকে এই ব্যাপার থেকে নিয়ে বিএনপির সাথে ভারতের সম্পর্কে টানাপোড়েন লাগে। তো লুৎফুজ্জামান বাবর যখন জেলে ছিল, ইচ্ছা করলে লুৎফুজ্জামান বাবরের জন্য আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল বিএনপির, কিন্তু নেয় নাই। কারণ হচ্ছে গিয়ে ভারতের যে বিএনপির বেশ কিছু নেতা ভারত ঘেঁষা, সেজন্য নেওয়া হয় নাই। তো লুৎফুজ্জামান বাবর হয়তো এটা বুঝতে পারছেন, আবার না বোঝারও কথা, বুঝতে পারলে হয়তো ওনার যে রাজনীতির প্রথম বিএনপির রাজনীতির যে সিলসিলা, প্রথম জেল থেকে বা কারাগার থেকে বের হলেই এই জিয়া উদ্যান থেকে মাজার জিয়ারত করে আসা, এটা আবার বলে দেয় যে উনি কি মানে ওই পেছনের আগের রাজনীতিতে ব্যাক করবেন, রিব্যাক করবেন, নাকি বর্তমানের আঙ্গিকে নিয়ে আঙ্গিককে কেন্দ্র করে উনি রাজনীতি করবেন। কারণ হচ্ছে গিয়া ওনার যে ষোলো বছর ওনার জীবন থেকে যৌবনের ষোলোটা বছর চলে গেল, এই ষোলোটা বছরের দায়ভার কে নিবে? এবং বিএনপি সেই সিম্পিথি লুৎফুজ্জামান বাবরকে দেখাইতে পারে নাই। লুৎফুজ্জামান বাবর, তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরী, এ ধরনের লোকদেরকে বিএনপি মূল্যায়ন করতে পারে নাই, ভবিষ্যতেও করবে না। কারণ যারা ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে চায় তাদেরকে ভালোভাবে স্পেস অন্ততপক্ষে বাংলাদেশের রাজনীতিতে দুই এই দুইটা দলে অন্ততপক্ষে স্পেস দিবে না। তো সেজন্য উচিত হবে লুৎফুজ্জামান বাবরকে নিজস্ব আঙ্গিকে রাজনীতি করা। কারণ লুৎফুজ্জামান বাবর বিএনপির কারণে জনপ্রিয়তা হয় নাই, ওনার নিজের কারণে জনপ্রিয়তা অর্জন করেছে। যে ভারতীয় আগ্রাসনকে রুখে দেওয়ার যেই মনোভাব লুৎফ লুৎফুজ্জামান বাবরের ভিতরে আছে, সেটার কারণে মানুষ তাকে ভালোবাসে। তো এই ভালোবাসাকে যদি লুৎফুজ্জামান বাবর মূল্যায়ন করে, তাহলে নিজস্ব আঙ্গিকে বর্তমান যুগকে পর্যবেক্ষণ করে তারপরে রাজনীতি করতে হবে। তাহলে লুৎফুজ্জামান বাবর এখানে সফল হবে। এবং তার যেই বর্তমানে যেই কথাবার্তা শুনলাম, আল্লাহর ইবাদতে মনোনিবেশ করা, তাহলে আমরা সেটাকে মানে খুব ভালোভাবে উপকৃত হব এবং উনি নিজেও উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।